লাগছে।
ওটা আবার কি বললে মা?
এদিকে একটু দাঁড়ান তো রানীমা।
কি বললে তুমি ওটা?
চেঞ্জ লাগছে, মানে আজকে অন্যরকম লাগছে।
ওটা মানে কেমন লাগছে মা?
আজকে যেন উপর দিকেও শুরু, নিচের দিকেও শুরু, মাঝখানে যেন পটলের মতো ফুলে গেছে রানীমা।
এটা মা, এটা নিচের দিক, এটা ওপর দিক। তোমরা বুঝতে পারলে না, আজ আমি দেখতে দেখতে এক এক করে সপ্তম মাসের অন্তঃসত্ত্বা হয়েছি।
অন্তঃসত্ত্বা? ওটা আবার কি জিনিস?
আমি যে মা হতে চলেছি দাসী।
মা হতে যাবেন?
হ্যাঁ
আমাদের ছেড়ে আবার কোথায় মা হতে যাবেন?
দাসী রে,
হুম,
আমি যে স্বাদ ভক্ষণ করব।
হ্যাঁ
কি?
শুনলি, রানীমা সাপ খাবে।
হ্যাঁ, সাপ।
জিজ্ঞাসা করতো কোন সাপ খাবে?
কোন সাপ খাবে মা?
ধরা খাবেন, বড়া খাবেন, গুই সাপ খাবেন, না দাঁড়াস খাবেন?
মা তুমি সাপ খাও?
আপনি যে বললেন সাপ খাবো,
মনে হয় কি জানো মা, তুমি একটু কানে বোধহয় কমই শোনো।
কি
তুমি এখানে এসো দাসী।
বলো রানীমা।
আমি সাপ খাবো না মা।
তুই কি খাবি?
সাপ।
শাক। বুঝতে পারিছ?
কি
শাক।
সাপ খাবেন রানীমা?
শাক নয় দাসী রে, তুমি বল, আমি বলি, তুই শ্রবণ কর।
বলুন
ঠিক আছে।
ওই ও কি দাসী রে,
হ্যাঁ রানীমা।
বলুন।
আমার সাদি খাইবা মনে হয় বাসনা, আর সপ্তম মা সের রীতি সাধ খাওয়ার আমার হলো মতি গো। ও কি দাসী রে, একে একে সাধের করো আয়োজন।
হ্যাঁ রানীমা।
ও কি ও রে ও, আর চালো ভাজায়া মটর ভাজা, তাতে দিও আদার কুচা, সেহ সাদে।
হ্যাঁ রানীমা।
আস্তে।
কি বললে মা?
আচ্ছা, সবই তো বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
শুনেছি নাকি আদা খেলে পাদা হয়।
তোমার হয় মা?
আর অত বড় মটর খাবেন?
হ্যাঁ,
অত বড় যদি মটর খেয়ে নেন, নদী পার হবো কেমন করে?
তুমি বুঝতে পারোনি আমি কোন মটরের কথা বলছি।
কোন মটর?
জমিতে লাগাই না ছোলা
হ্যাঁ
ও, মটরশুঁটি।
মটর। আনোরমা অনুপা আরো আনিও সুমিষ্টয়া, আরো আনিও সুবর কাঠা, আর রুয়ো মাছে আনিও রা, তাতে দিও গোল মরিচের গুঁড়া, সেহ সাদে করো আয়োজন। আর আনি হো কুড়িয়ার শাক, তাতে নিজ হাতে করিও পা, সেহ সাদে করো আয়োজন। আর আনো পাপড় সঙ্গেতে ছুনুয়া ভাজা দিও তাতে, সেহ সাদে করো আয়োজন। দাসিরে, আরো মিষ্টি মিষ্টান্ন অনেক কিছু নিয়ে আসবে।
বলো রানীমা। ও রানীমা, আমি এত দূর থেকে সব শুনছিলাম।
এই যে,
তুমি কি শুনছিলে মা?
এই তো খাবে খাবে বলছিলে।
হ্যাঁ হ্যাঁ, বলো মা।
আমি একটি কথা বলবো? স্বাদ খেলে কি হয়, আরে না খেলে বা কি হয়?
হ্যাঁ,
আর যে পুয়াতি সাত নাহি খায়, ছোয়াতিতে ধরা যায়, মনের আশা মনেতে যে রয় রে। ওই ও কি দাসী রে, সেহ সাদে করো আয়োজন।
দাসী রে, যে বা নারী স্বাদ নাই খায়, মনে লালসা তার মনেতে রয়।
হুম, ও
ছেলে মেয়ে হলে মুখের মধ্যে তার লাল বয়ে।
তাই নাকি রানীমা?
সঙ্গেতে একটা বস্ত্র নিয়ে আসিও মা।
বস্ত্র খাবেন?
তোমাকে বললাম মা আমি বস্ত্র খাবো।
ও সবকিছু আনছি মনে হয়, বস্ত্রও খাবেন
কেন তুমি বস্ত্র খাও?
না? যদি বস্ত্র
বস্ত্র কি করা যায় মা?
মনে পড়া যায়।
মনে হয় পরা যায়, তাই না?
হুম, কিন্তু পড়ি না।
মারে, এর মধ্যে দাসী যে আমার ঘরে আছে, আমি যখন বেঁচে আছি, এটাই বড় ভাগ্যের ব্যাপার।
বলে মা,
অনেক ভাগ্যি।
তুমি তো রেখেছো মা এই দাসীকে।
মনে হয় আমার দাসীর মস্তিষ্কটা বিকৃতি ঘটেছে। দাসী রে, তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে নকরিকে ডেকে দিয়ে মন্ত্রী কাকুর কাছে করে নিয়ে ছুটে যাও বাজারে।
বলো মা।
বাজার থেকে আমার সাধের জোগাড় করে নিয়ে এসো মা।
ঠিক আছে মা। এই নকরিকে ডাক দে।
হুম, আমরা হচ্ছি ছোট বোন, বড়রা কি আর থাকতে ডাকবে না কেন?
কই রে নকরি?
ও do
two নকরি রে, তাড়াতাড়ি এখানে আয়।
কি হলো রে? আসি আসি আসি।